যেহেতু এখন আমরা একদম শীতের শেষ পর্যায়ে চলে এসেছি, আর এই সময় এখন কিন্তু ফুলকপিগুলো এখন প্রায় শেষের দিকে। যদিও সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তবে সেরকম কিন্তু খুব একটা ভালো টেস্ট লাগে না। তো বাজার থেকে ফুলকপির সিজনটা শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমরা যদি এরকমভাবে ফুলকপিগুলো দিয়ে পাকোড়া তৈরি করে নিই তাহলে কেমন লাগে বলুন তো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করে নিচ্ছি ফুলকপির পাকোড়া। এর জন্য চুলাতে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর এখানে আমি ওয়ান টিস্পুনের মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আমি পানির সাথে এটাকে একটু মিক্স করে নিয়ে নিব। তারপর আমি এখন এখানে দশ বারো টুকরো ফুলকপি ঠিক আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট এই ফুলকপির টুকরোগুলোকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, এটাকে কিন্তু এর বেশি ওভারকুক করে নেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো মতো মিশিয়ে নিলাম আর চুলার আঁচটাকে ধরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এরকম একটা বলক উঠে এসেছে। এখন আমরা এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিব আর এই গরম পানি থেকে ফুলকপির টুকরোগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আমি ফুলকপির টুকরোগুলো কিন্তু পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি ময়দা। যদি আরও প্রয়োজন হয় তবে আমি সেখানে আরও একটু ইউজ করব। আর আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম চালের গুঁড়া। চাইলে এখানে আপনারা কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। হাফ টি স্পুন জিরা গুঁড়া আর হাফ টি স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ওয়ান টি স্পুনের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। হাফ টি স্পুনের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম চাট মশলা। যদি আপনারা হাতের কাছে চাট মশলাটা না থাকে তাহলে এখানে গরম মশলা পাউডারটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুনের মতো আদা রসুন পেস্ট দিয়ে এখন আমি সব কিছু একটু ভালো করে মিক্স করে নিয়ে নিব। এরপর আরও কিছু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি যেন এই ফুল ফুলকপির টুকরোগুলোর মধ্যে ভালো মতো কোটিং হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একটু একটু করে পানি দিয়ে এটাকে আমি মিক্স করে নিব একসঙ্গে, ভালো মানে খুব বেশি পানিটা দিয়ে দিব না। তো এইভাবে করে আমি সবগুলো ফুল ফুলকপির টুকরোগুলোকে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা এটাকে কোটিং করে নিলাম। তারপর আমরা এখন এটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তবে আমি আজকে একদম অল্প তেলে এই ফুলকপি পাকোড়াটাকে ভেজে নিয়ে নিব। তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে ডুবো তেলও এই ফুলকপির পাকোড়াটাকে ভেজে নিয়ে নিতে পারেন, তবে আমি অল্প তেলে এটাকে আজকে ভেজে নিয়ে নিচ্ছি। তো এভাবে একে একে আমি ফুলকপির টুকরোগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এক পাশ ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এক পাশ ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমরা অপর সাইডটা উল্টিয়ে দিব। চাইলে আপনারা এভাবে একটু তেলটাকে উপরে উঠিয়ে দিয়ে দিতে পারেন।
তো যখন এক পাশ ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি অপর পাশটা উল্টিয়ে দিয়ে দিলাম। আর এভাবে আমরা উল্টিয়ে পাল্টিয়ে এই পাকোড়াগুলোকে ভালো মতো মুচমুচে করে ভেজে নিয়ে নিব। তো এইভাবে আমরা ভালো করে ফুলকপি পাকোড়াটাকে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর চুলা রাসটাকে কিন্তু মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলো ভেজে নেবেন, তা না হলে খুব তাড়াতাড়ি কিন্তু উপরের অংশটা বেশি মানে ড্রাই হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভিতরটা কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তবে আমরা যেহেতু এটাকে সিদ্ধ করে নিয়েছি, কাঁচা থেকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই তো এখন আমরা এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখন আর কি গরম গরম ফুলকপি পাকোড়া যে কোনো সস বা চাটনি দিয়ে এটাকে পরিবেশন করে নিতে পারেন। আর বিকেলে নাস্তায় চায়ের সাথে তো এটা অসম্ভব টেস্টি লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।